তুই মনে চেনো না? হ্যাঁ, তুই চেনো না? তুই বিয়ে হরছো কা? তুই বিয়ে হরছো কা?
এগুলো
হ্যাঁ, এগুলো কি তুই বিয়ে হরছো কা?
এগুলো কি
তুই জানো যে তোর বউ আছে, তুই আবার বিয়ে হলি কে?
কিসের বউ?
পাঁচ বছরে না বাচ্চা হয় না, পাঁচ বছরের সংসার।
আপনি পাঁচ বছরের বউ।
হুম,
এদিকে হয়েছে, এটা উত্তর দে। তোমার মারমু না, তোমার আরে কষ্ট পাইছো তো কিছু ডোকে না ডোকে।
আমি তোমার
বাবুরহাটের নাকি অনেক বড় মস্তান। হ্যাঁ আমি জানি, আমার কাছে বলছো, তোমার কাছে বলছে যে ও অনেক বড় মস্তান বাবুরহাট।
হ্যাঁ, মাস্তান কয় আমি আওয়ামী লীগ করি, আমার কেউ আটে ফুলে টোকাও দেখতে পারে না, পুলিশে চেহারা ছাড়িয়ে দেওয়ারে দেখে। আওয়ামী লীগ আওয়ামী লীগ করে।
হ্যাঁ করে না, হ্যাঁ আওয়ামী লীগ করে।
তুই আরেকটা বিয়ে হরছো কা?
কি
তোর তোর বউ আছে, তুই আমার ছাড়ালে তুই এর মধ্যে আরেকটা বিয়ে হরছো কি লেগে?
কে তুমি?
তুই চেনো না? এই দেখ চেহারা দেখ, তুই চেনো না?
কে?
আবার ককে তুই মনে চেনো না? হ্যাঁ, তুই চেনো না? তুই বিয়ে হরছো কা? তুই বিয়ে হরছো কা?
এগুলো
হ্যাঁ, এগুলো কি তুই বিয়ে হরছো কা?
এগুলো কি
তুই জানো যে তোর বউ আছে, তুই আবার বিয়ে হলি কে?
কিসের বউ আছে? আব্বু আম্মু দেখছে, হেরাই করছে।
ও তার বউ আছে, তার বউর প্রমাণ না, প্রমাণ তো আমাকে দ্বারা আছে সবই।
হ্যাঁ, আব্বু আম্মু দেখছে, তোমার দেখে পছন্দ করছে তারা, তো জাস্ট ওই সময় তোমারই হয়েছে।
হুম,
তোমার মানে আমার আজকে বিবাহের তারিখ, তোমার পরের দিনই তোমার সাথে নাই।
হ্যাঁ, সাথে
জুতা তো জুতা না।
থামো, তুমি থামো। হুম, ও বিয়ে হচ্ছে, হ্যাঁ তুই বিয়ে হচ্ছে, হ্যাঁ তুই ছাড় আমারে, বিয়ে হচ্ছে বললাম একদিনে বিয়ে হচ্ছে, তুই আমার ছাড়ছো।
আজকে বিয়ের তারিখ, কালকে তোমার সাথে আমার ঝামেলা লাগিয়ে গেছে।
হুম, আচ্ছা ঝামেলা লাগি গেছে, তুই ঝামেলা করছো কা?
ঝামেলা লাগিয়ে যাওয়ার পরে
তোর বউ ভালো লাগে না, তোর ভাবি ভালো লাগে।
আজকে বিয়ের তারিখ, কিন্তু কালকে ঝামেলা লাগিয়ে গেছে।
হ্যাঁ তুই সামনে আয়।
আমরা
তিনটে করছে,
আপনার আপনার
আমি এই প্রথম বউ। হুম, এই আমার পাঁচ বছরে না বাচ্চা হয় না, পাঁচ বছরের সংসার।
আপনি পাঁচ বছরের বউ।
হুম, বিয়ের বয়স হয়েছে। হুম, এর আগে বলে আরেকটা বিয়ে হয়েছে, প্রমাণ আছে, কাবিনি কাগজ হবে, প্রমাণ চাই।
ওইদিকে নাম তোর নতুন সাহায্য
ও বিয়ে হয় আবার টিকটকে ছাড়ে, আমি তো বিয়ে, আমি তো বিদেশ যাইতে পারতাম, শুধু আবিদের কারণে যাইনি।
কত জায়গায় দেখো না, খুব দূর।
একটুখানি বান্দর হো বিয়ে হচ্ছে, চারটে না পাঁচটা বিয়ে হচ্ছে, ছয়টা বছর সংসার করছে মোর লাগে।
গায়ে হাত দিও না।
হ্যাঁ না, এই আমি যেটা জিজ্ঞাসা করছি এটা উত্তর দে।
মামলা ও
ও আওয়ামী লীগ করে না?
আওয়ামী লীগ আওয়ামী লীগ করে।
হ্যাঁ আওয়ামী লীগ করে। তোমরা জানো না যে একসাথে দুইটা বিয়ে করা আইনত দণ্ডনীয়?
আর হেয়ে হর হুম,
আর হিসাব জীবন লাগে।
আমাদেরকে কি এখন আর কেউ বিয়ে করতে চাইবে? আমাদের যে জীবনটা তুমি নষ্ট করছো,
আমি তো তোমারে ছাড়বো না, আমি তুমি যদি যে মোতাবেক বলো আমি ওই মোতাবেক তোমারে রাখবো।
আরই তো তোমার রাহা লাগবে, কারণ তোমাদের ই
তুমি তুমি ওটা আমি ও আমারে মামলা দিয়েছে বিবাহের শুরু থেকেই,
না। বলো বলো শোনা।
মানে ও আমারে মামলা দিয়েছে বিবাহের শুরু থেকেই যে ঝামেলা হয়েছে, মনে করো ওরে সমাধান কোর্টের মাধ্যমে মানে সমাধান করে দিতে হইবে।
হুম হুম
বিয়ের আগে করো না কেন?
কিন্তু
বিয়ের আগে আমারে আরে সমাধান করে তারপর আমার আমার বিয়ে করতা।
বিয়ের আগে সমাধান করে দাও না কেন?
তার আগে আমাদেরকে মানে আমার বিয়ে করছো কেন? ওই হ্যাঁ একটু ধরেন তো, হ্যাঁ একটু ধরেন। হুম, পিছন দিয়ে পলার টলেট পারে।
হুম হুম, না পলাইবে না।
ওই ওই যায় ওই যায় ওই যায়।
হুম
হুম, বলো এখন। আমার আমারে বিয়ে করছো কেন ওর আগে? ও আরে
মানে ওর সাথে তো আর আমার চলাফেরা বা সংসার হয় নাই, কিন্তু আমি আমি
সংসার হয় না, সংসার ছয়টা বছর সংসার করছে, আবার কয় সংসার করো না, ছয়টা বছর সংসার করছে মোর লাগে
গায়ে হাত দিও না, মামলা
হ্যাঁ না, এই
গায়ে হাত দিয়ে কবি না। হুম হুম বুঝবো তা মোর তো
করছো মামলা করো, মামলায় বোঝো, আমি কোর্ট কোর্ট থেকে সমাধান করে
আমি কি
না, তার একটা মেয়ের জীবন
দেবো, গায়ে
শোনো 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 শোনো,
নষ্ট করছো, ওর জীবন নষ্ট করছো,
হাত দিও না।
আমার মানে ও ও তো তোমার মামলা করছে, আমি তো মামলা করিনি।
আরেকটা মেয়ের জীবন নষ্ট করছো, তোমার করছো। হুম
আমি তো তোমার চিনিও না, কখনো দেখিও নাই, কিছু না।
কালকের বিয়ে হয়েছে।
আমার জীবনটা নষ্ট করছো কেন তোমরা? ওই যে ওই মহিলা, হ্যাঁ, আর তোমরা তোমাদের ফ্যামিলি মিললা আমার আমার বিয়ে করছো কেন এটা বলো।
ওর মায়।
তোমার বিয়ে করছি, তোমার তো আমার আব্বু আম্মু দেখছে, তারা সবাই আমার তোমার আব্বু আম্মু আমার আব্বু আম্মু করছে,
হুম
আরে আগে দিয়ে তোমরা জানো না, তোমরা
তুমি অনেক ভালো, তোমার নিয়ে আমি
তাহলে আর মায়।
জানো
সংসার করবো, ই করবো।
হুম
জানো না যে
তোমার আম্মু এত ভালো, তাহলে মোরও দেখে নিছে, ওরও দেখে নিছে, কোনো ই হয় নাই। আর হ্যাঁ হর হুম
তোমরা জানো না যে একসাথে দুইটা বিয়ে করা আইনত দণ্ডনীয়?
আর হিসাব বিরল, আর ইগুলো আর যে সময় আমি বিবাহ যে হইবে তারপর আমি যাইয়া যে ই পাইছি ডাটা, কিন্তু তারপরে আমার ই হয় নাই, সম্পর্ক হয় নাই, টিকে নাই।
জানো না? হুম, আমি যেটা জিজ্ঞাসা করছি সেইটা বলো।
কিন্তু তোমার তোমার সাথে আমার সম্পর্ক ভালো, তুমি অনেক ভালো,
হুম হয়েছে। হয়।
আমি যেটা জিজ্ঞাসা করছি সেটার উত্তর দাও।
আমার চেয়ে অনেক ভালো।
তুমি জানো না একসাথে দুইটা বিয়ে করা আইনত দণ্ডনীয়? একজনের তালাক না দিয়ে আর একজনের বিয়ে করা যায় না, জানো?
হুম কত কোন কখন?
আসলে মানে মামলাটা ওদের থাকবে বা
হুম মামলা মামলা খালি মামলা,
মামলা যে
বলো।
খালি আসলে একটা মামলা, এইটাই খালি করে।
একটা মহিলার সাথে, একটা মেয়েকে নিয়ে তোমাদের সাথে মামলা চলে,
হুম,
হুম
সেটা আমাদেরকে ঢাকলা কেন, আমাদেরকে জিজ্ঞাসা করলে না কেন?
জানি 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 আমি মারমু না, আমি তোমার মারমু না, আমি তোমার আরে কষ্ট পাইছো তো? বলো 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 শোনা,
মানে ওদের ই করবে, মানে আমাদের তো আর ওই রকমের ওর সাথে তো আর ওই রকম ই ফিজিক্যালি মানে অতটা ই হয় নাই, কিন্তু ও যে মামলা করছে, মামলা করার পরে যে
আমি যেটা জিজ্ঞাসা করছি সেটার উত্তর দে।
ও যে তিন বছর যে থাকবে মানে এটা আমি বলতে পারিনি, কিন্তু আমি তোমার
হুম
আমি কি বলছি শুনছো?
আমি তোমার কথা মোতাবেক
একটা মাই কি ওই
কানের কানের ভিতরে কিছু ঢোকে না?
আমি আমি তোমার আমি তোমার
ঢোকে? হুম, যেটা জিজ্ঞেস করছি একটু উত্তর দাও। জানো না আইনত দণ্ডনীয়, দুইটা একসাথে বিয়ে করা যায় না, জানো? তারপর বিয়ে করলা কেন? আর তো তুমি তালাক
দেখো ওটা তো ওইটা তো আমি তো
উত্তর তো দিবি, একটা তো উত্তর তো কবি।
তালাক তো দেও নাই,
বলতে পারিনি, ওটা তিন বছর আগে যে একদিনের মানে একদিনের ভিতরে যে একটা ঝামেলা হয়ে গেছে, ওটা তো আমি ই করতে মানে বুঝতে পারিনি যে
মানে এইটা। হুম,
হুম
বা মামলা চলমান ছিল ওটা, আমার তো আর ওই ওই রকমেরই হয় নাই।
হুম বলতে পারে আজরা দিয়েছে জানে, বলতে পারে না, আজরা দেয় তারিখ আজরা দেয়, ও বলতে পারে না যে মামলা হলে আজত খাটছে চার চার মাস আজ জেল খাটছে, আবার কয় আমি বুঝতে পারি না।
হুম
না, পুলিশ ধরছিল এগারো দিন, এগারো দিনই হয়েছিল।
তুই আজকে কোন জায়গায় ফাঁসছে তুই জানো? তুই আজকে কোন জায়গায় ফাঁসছে তুই জানো?
এইটা কইছি চার মাস, ওই চার মাস এখন কয় আবার এগারো দিন।
তুই তো অনেক বাবুরহাটের নাকি অনেক বড় মস্তান। হ্যাঁ আমি জানি, আমার কাছে বলছো, তোমার কাছে বলছে ও অনেক বড় মস্তান বাবু।
হ্যাঁ মাস্তান কয় আমি আওয়ামী লীগ করি, আমার কেউ একটা ফুলের টোকাও দেখতে পারে না, পুলিশে চেহার ছাড়িয়ে দেয় ওরে দেখে।
হ্যাঁ
কয় আমার দেখে পুলিশও চেহার ছাড়িয়ে দেয় বল কয়, ওরে দেখে বল পুলিশও চেহার ছাড়িয়ে দেয়।
হুম
এগুলো ভুলভাল, আমি তো কোনো রাজনীতি করি না। হ্যাঁ তো তুমি তো।
হ্যাঁ রাজনীতি করো না তুই জানি।
আমি তো জানি ও তো ও ও তো আওয়ামী লীগ না? ও আওয়ামী লীগ করে না?
আওয়ামী লীগ আওয়ামী লীগ করে।
হ্যাঁ আওয়ামী লীগ করে। হ্যাঁ যেটা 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 প্রশ্ন করছিল
মায়ের পেটের সন্তান এভাবে কথা বলে না। তোমার ওর ওর যে সমাধান, ওর সমাধান কোর্ট থেকে নেবে, আর তোমার সমাধান এরা দিয়ে যাবে। লাস্ট কথা হইলে গিয়া স্যার আপনারা যান, বাড়ি যান, আপনারা যাইয়া কোর্ট থেকে সমাধান নেন। এই ছেলেটার নিয়ে করে না, ও সমাধান দিয়ে আমাদেরকে চলে যাবে। স্যার
হুম
হয় সমাধান সমাধান দিয়ে যায় ক্ষমতা যা
মারামারির কোনো কথা নেই।
এখন সমাধান দিয়ে যাও।
বুঝুক আমাকে তো আমরা বুঝবো করে, আমাকে তো মামলা স্যার আমরা করে বুঝবো। ছয় মাস সংসার করছি তার সাথে, ওর ফ্যামিলি ভাবে আবার বিয়ে করছে, ফ্যামিলি ভাবে ওর ফ্যামিলি পছন্দ করছে, ও পছন্দ করছে, ও তখন বেঁধে হয়ে গেছে। মনি ওর মা বাবার আগে ও ফোন দেয় আগে আমারে, মনি কবে ক তোমরা কও কবে আমাকে সরা কাবিন হইবে। আমাকে মাই বলছে আমার দুলাভাই থাক সাগরে, বলছে যে আমার দুলাভাই এক দুলাভাই বাড়াইবে না, হে হে এখনই বিয়ে হরবে, আমরা এখনই আমু। তারপর পরের দিন আমার দুলাভাই আসে না, তারপর এই মামাক বাড়ি বইয়ে আমার সরা কাবিন হয়েছে।
আচ্ছা, ও দাবি করতেছে ছয় ঘন্টাও ছিল না, আপনি ছয় মাস দাবি করছেন, কিন্তু এটা প্রমাণ করবেন কেমন?
তারপর হ্যাঁ হ্যাঁ অনুষ্ঠান, হ্যাঁ না ছয় মাস ছিল তাদের ওদিকে আমি যে সংসার করছি আমার শ্বশুর বাড়ি, ওখানে মানুষ তো আমার দেখছে, দেখছে না সংসার করছি, তারা তো বলবে, সে না শিকার যায় তারা তো বলবে, তারা তো মিথ্যে কথা বলবে না।
আচ্ছা, এই আহ, আপনি শ্বশুরবাড়িতে ছিলেন, আপনার কি এই স্বামীও ছিল আপনার?
হুম হ্যাঁ আমার স্বামীও ছিল, তার সাথে একসাথে ছিল, তখন সে ডাকা ছিল না, আমি আসার পর তারপর ডাকা গেছে।
একসাথেই থাকতেন,
কতদিন ছিলেন আপনার একসাথে?
একসাথে ছিলাম এই ছয় মাস, ছয় সাত মাস হয়েছে।
শারীরিক সম্পর্ক হয়েছে আপনাদের?
হ্যাঁ সব হয়েছে। এখন তখন বলে যে আমার বিয়ে করছে, তখন এই একদিন ছিল, তারপর তার সাথে আমার কোনো ওই বলে, সে তো বলছি কি হয় না কিছু, সে নাকি রাজি ছিল না বিয়েতে, সেই আগে রাজি ছিল, সে তখন আগে আমাক বাড়ি আমাক বাড়ি বিয়ে হয় না, হ্যাঁ আগে আমারে দেখতে হয়।
আচ্ছা, শাশুড়ি আপনার সব জানে বিষয়গুলো?
হুম হ্যাঁ আমার শাশুড়ি জানে, শ্বশুর জানে, তাদের যত আত্মীয় স্বজন সবাই জানে, তার মামুরাও জানে, তার মামুরাও এইসব করছে, আমাকে বিয়ে টিয়ে দিয়েছে এই করছে, তার মামুরাও ছিল তাদের সাথে।
এই ছয় মাস ছিল, আশপাশে বাড়ির নাম করতে পারো একজনেরও?
হ্যাঁ আশেপাশে নাম আমার মন নাই, কিন্তু ও পাঁচ বছর হয়ে গেছে, আমি তো ওদের মন নাই, কিন্তু একটা ছেলে নাম আছে, ওই কি যেন নাম, ওই ছেলেটাও ফার্মেসির দোকান দেয়।
একজনের মন নাই।
দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।